আর আজকে আছে কাঁকরোল ভাজা। এই দেখো একটা, তাও আবার টিকটিক করে লাফাচ্ছে।
তারপরে আমি চলে এসেছি মুদিখানার দোকানে।
তাহলে বন্ধুরা তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর প্রতিদিনের মতো আজকেও গেছিলাম কাজে, আর বাড়িতে মা নেই, বাবাও নেই, আছি একা। আর সকালবেলা কী রান্না হয়েছিল তা আমি তোমাদেরকে দেখাইনি, বাট এখন দেখিয়ে দিচ্ছি। আর আজকে যাব একটা জিনিস আনতে, যেটা আমি গতদিন আনতে পারিনি বৃষ্টির কারণে। আনতে যাবো হচ্ছে তেঁতুল, মটর, আর গাড়িতে পেট্রোল ভরতে হবে। এই দেখো ঘরের দরজা বন্ধ। তো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি, বাট মনে হয় না যে আজকে কিছু হয়েছে, বাট যাই হোক দেখিয়ে দেবো আর তারপরে বেরোবো। আর ভিডিও খুবই ছোটো হবে, দেখতে থাকো। তো বন্ধুরা অলরেডি খেতে শুরুও করে দিয়েছি, আর এখানে তোমরা দেখতে পারো। আর আজকে আছে কাঁকরোল ভাজা, বেগুন ভাজা আর ডাল। তো দেখা হচ্ছে যখন ওই সমস্ত কিছু আনতে যাব তখন। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি এখন একটা জিনিস দেখতে পেয়েছি, দেখবে কি? সাজিয়ে নিচেই আছে। কি বলতে পারবে এটা? এই দেখো, এটা হচ্ছে কুলেখাড়া শাক, কিন্তু মাছ নেই। মাছ হলে পরে খেতে একদম অন্যরকম লাগে আর খুবই টেস্ট লাগে। তো যাই হোক এখন বেরোবো, তো ফটাফট করে রেডি হতে হবে, মানে প্যান্ট করতে হবে। দেখতে থাকো, আর যখন বেরোবো তখন তো তোমরা জানতেই পেরে যাবে। তো বন্ধুরা ফাইনালি ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, আর সামনে আমার বাইক রাখা আছে। আর যা পেমেন্ট করবো সব অনলাইনে করতে হবে, তো হয়তো তখন আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাতে পারবো না, তো এর জন্য কিছু মনে করো না। আর এই যাচ্ছে আমার বাইক, এখনই বেরোবো। আর এসে দাঁড়িয়েছিলাম বন্ধুর বাড়ির সামনে, আর তেলের ঘাট দেখবে? এই দেখো তেলের ঘাট একটা, তাও আবার টিকটিক করে লাফাচ্ছে। তো এটাকেই সবার প্রথমে ফিল করতে হবে।
বন্ধুরা চলে এসেছি পেট্রোল পাম্পে, এখন এখান থেকে তেল ভরতে হবে। আর এখন তেল ভরে যাচ্ছি বাড়ির দিকে। আর আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিতে চাইছিলাম যে তেলের যে কাঁটা আছে সেই কাঁটা কটা উঠেছে। তো তেলের কাঁটা উঠেছে এখানে 4টে, আর আমি জানি না কতক্ষণ এটা থাকবে। তো তারপরে চলে এসেছি মুদিখানার দোকানে। আর
মানে আস্তে আস্তে আমার লেট হয়ে গেছে। আর কি কিনে নিয়ে এসেছি আমি তোমাদেরকে দেখিয়ে দিই। আর অলরেডি এটা ভেজানো হয়ে গেছে। এটা হচ্ছে মটর, আর মটরটা তোমরা দেখতেই পারো এখানে বেশ ভালো মাত্রায় আছে, প্রায় 1 কেজির উপরে উপরে হবে। আর এটা হচ্ছে তেঁতুল, এখানে আছে 300 গ্রাম। তোমাদের দেখিয়ে দিয়েছি। আর ভিডিওটা ঠিকঠাকভাবে শেষ করতে হবে, তার জন্য এখন ভিডিও বানানো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সেই ভিডিওতে তোমরা দেখতে পেয়ে যাবে যে এই দুটো জিনিস দিয়ে কী হবে, তা আমি তোমাদেরকে বলে দিয়েছি, আর আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.